পিতামাতা জেনে শুনেও এক সন্তানের হক পালন করে এবং অন্য সন্তানের হক পালন করে না, সেক্ষেত্রে সন্তানের কি করা উচিত? সেক্ষেত্রে যেহেতু হকের ইস্যু, সন্তান পিতামাতাকে বলবেন। যদি পিতামাতা সেটি না করেন তাহলে এলাকার যারা পঞ্চায়েত বা যারা মুরব্বী আছেন তাদেরকে বলবেন। যদি সেখানেও না হয় তাহলে শরিয়া কোর্ট থাকলে শরিয়া কোর্টে যাবেন, অথবা তিনি আদালতে যেতে পারেন ইনশাআল্লাহ। তো পিতামাতাও কিন্তু জুলুম করতে পারে, মনে রাখতে হবে যে পিতামাতাও জুলুম করতে পারে। পিতামাতা হলেই যে কেবলমাত্র সব অন্যায় মাফ তা কিন্তু না। তারা উত্তম মানে শিষ্টাচারপূর্ণ মুআশারা তারা পাবেন, অথবা তাদের সাথে উত্তম আচরণ করা হবে, এটা নির্দেশনা আছে যে অবস্থায় হোক না কেন। সন্তানরাও পিতামাতা যদি জুলুম করে তাহলে তাদের সাথে উচ্চবাক্য কথাবার্তা বলা, তাদের মানে খোঁজ খবর না নেয়া, অথবা তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা, এটা তারা করতে পারে, এটা তাদের জন্য করা হারাম। কিন্তু তাদের অধিকারের জন্য তারা খুব মাইল্ডলি, সফটলি এবং শরিয়া কমপ্লায়েন্ট ওয়েতে পিতামাতার বিরুদ্ধে প্রতিকার তারা চাইতে পারবেন ইনশাআল্লাহ। ফেরেশতা বা জিন কি আমাদের অন্তরের চিন্তায় প্রবেশ করতে পারে? আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তরে প্রবেশ করে। জিন তো মূলত মানুষের অন্তরে প্রবেশ করে মানুষের চিন্তা চেতনাকে নষ্ট করে দেয়। ইন্না শাইতান ইয়াজরি আহাদুকুম আহাদাকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের রগে রগে ঢুকে যায় বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা, শয়তান মানুষের মধ্যে চিন্তার উদ্রেক করে দেয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন শয়তান কিভাবে মানুষের মধ্যে এই প্রবণতা তৈরি করে দেয়। যে ধরুন আপনি দুশ্চিন্তা অথবা ধরুন হতাশা, এগুলো কিন্তু শয়তানের ক্রিয়েটেড। শয়তান ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, আল্লাহ তাআলা বলেছেন শয়তান তোমাদের মধ্যে ভয়ের, দারিদ্র্যের ভয় ঢুকিয়ে দেয়। তার মানে চিন্তা চেতনার মধ্যে শয়তানগুলো, শয়তান মূলত গিয়ে কাজ করে। ফলে এই কারণে আমাদের চিন্তাগুলোকে পরিশুদ্ধ করার জন্য, অন্তরকে পরিশুদ্ধ করার জন্য আমাদেরকে বারবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং আল্লাহ জিকিরের মাধ্যমে নিজেদেরকে একটা প্রোটেকশন চারদিকে তৈরি করে দেয়া। এবং আল্লাহ তাআলার কাছে আমরা কিন্তু সেটাও চাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া মিনাল আজজি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক মিন নাফসিহি ওয়া নাফাখিহি। এই যে আমরা বলি যে আল্লাহ তাআলা তোমার কাছে আমরা শয়তানের যে তার কুমন্ত্রণা, কুমন্ত্রণা কি, সে ওই যে অন্তরে গিয়ে সে মন্ত্রণা দেয়, এগুলো থেকে আমরা তোমার কাছে আশ্রয় চাই। তো অতএব শয়তান মূলত, জিনগুলো মূলত আমাদের অন্তরেই প্রবেশ করে, এটা আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপরে বলেছেন আমি একজন মেয়েকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে, এখন পরিবার মেনে নিচ্ছে না, এক্ষেত্রে আমরা কি পালিয়ে গিয়ে বিয়ে করতে পারবো না? পালিয়ে গিয়ে বিয়ে করাটা হারাম। একজন মেয়ে তার বাবা মায়ের, বিশেষ করে তার বাবার অনুমতি ছাড়া বিয়ে করলে বিয়েটা বাতিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো আইয়ুমা ইমরাআতিন নাকাহাত বিগাইরি ইযনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। ওলির অভিভাবকের অনুমতি ছাড়া কোনো নারী যদি বিয়ে করে তাহলে তার বিয়েটি বাতিল হয়ে যাবে। আর আমরা কোরআনে দেখি ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, আল্লাহ তাআলা বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তোমরা বিয়ে দাও। আবার কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুনকিহুল ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাকুম। এই যে এখানে কোরআন এবং সুন্নাহর আমরা সব জায়গায় কিন্তু এরকম বিধান দেখতে পাই যে পিতামাতা কিন্তু এই বিয়ের দায়িত্বটা গ্রহণ করবেন পিতামাতা, তো বিশেষ করে পিতা মেয়েদের বিয়ের দায়িত্ব নেবেন, আর ছেলেদের বিয়ের দায়িত্ব তারা নিজেরা নিতে পারেন। যদি কোনোভাবে মেয়েরা তাদের পিতামাতার, বিশেষ করে তাদের অভিভাবক এবং তাদের পুরুষ অভিভাবকদের তাদের তত্ত্বাবধানে বিয়ের কাজগুলো সম্পাদন না করেন, তাহলে তারা প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। কারণ চারিদিকে প্রচুর পরিমাণ প্রতারক আছে, তারা বিভিন্ন ছলে বলে কৌশলে তারা অন্যদিকে বিয়ের প্রলোভন দেখিয়ে মানে তারা তাদের সর্বনাশ করতে চায়। তো আমরা বোনদেরকে বলবো এ ব্যাপারে আপনারা খুবই সতর্ক থাকবেন, যেন কোনোভাবে আপনারা এই জাতীয় লুটেরা অথবা যাদের যাদের চরিত্রে এরকম বড় ত্রুটি আছে তারা যেন আপনাদেরকে কোনোভাবে সংকটে না ফেলতে পারেন। বাবা মারা যাওয়ার আগে মেয়ে মারা গেছে, মেয়ে একটি মেয়ে বাচ্চা রেখে মারা যায়, এখন নাতিকে ওয়ারিশ হিসেবে নানা সম্পদের মালিক হবে কিনা এই বিষয়ে আমরা ঠিক গত ইয়েতেও আমরা বলেছিলাম, গত প্রশ্নোত্তর সেশনে আমরা বলেছিলাম যে এই ব্যাপারে মাসালার দুটো দিক আছে। একটা মাসালা হলো যে যদি ব্যক্তি তার বাবার আগে মারা যায় বা মায়ের আগে মারা যায় তাইলে তিনি সম্পদের উত্তরাধিকারী হবেন না। কিন্তু এরই বিপরীতে আরেকটি মাসালা আছে এবং সেটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বর্ণনা অনুসারে যে সেখানে আসলে তিনি ও তার নাতিরা সম্পত্তির অধিকারী হবেন। এবং আমি বলেছি আমি দ্বিতীয় মতটাকে প্রাধান্য দিই, আপনি মালিক হবেন বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। আমি অ্যাডভোকেট হিসেবে কোর্ট প্র্যাকটিস করা করতে চাই, করা যাবে কেন? দেখুন, আপনি অ্যাডভোকেট হিসেবে কোর্টে প্র্যাকটিস করতে পারেন, তবে আপনি হারাম বা মিথ্যা কোনো মামলা নেবেন না এবং মিথ্যা কোনো বক্তব্য সেখানে প্রদান করবেন না। এই শর্তে করতে পারেন, আদারওয়াইজ আপনি এটা করতে পারবেন না। এই যে মুসলিম বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সমর্থন করা উচিত আর ইসলামিক দল ছাড়া অন্য দলকে সমর্থন করা যাবে কিনা? দেখুন, আমরা এই ক্ষেত্রে এর আগে কিছুক্ষণ আগে একটা মূলনীতির কথা বলেছি যে সে মূলনীতির উপর ভিত্তি করে আপনি যদি কোনো প্রতিনিধি নির্বাচন করতে চান তাহলে সেই মূলনীতিটি আপনি ব্যবহার করবেন। আর প্রচলিত যে রাজনীতি অথবা যেই গণতান্ত্রিক যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাকে আমরা আগেই বলেছি এটি আমাদের ইসলামী ব্যবস্থাপনা নয়, বরং এর বিপরীত ব্যবস্থাপনা আপনারা তৈরি করার জন্য কাজ করুন। আমরাও কাজ করছি ইনশাআল্লাহ। আমার আন্টির কাছ থেকে কিছু টাকা এনেছি ব্যবসা করার জন্য, এখন আমি নিজে কোনো ব্যবসা করতে পারিনি, তাই অন্যজনের মাধ্যমে ব্যবসা করছি। যে মুনাফা আসবে তার অর্ধেক আমি এবং অর্ধেক ওনাকে যদি দেই, সেক্ষেত্রে এটি হালাল হবে কি না? কোনো সমস্যা নেই, আপনি এটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি একেবারে অর্ধেক ভাগ করেন, মানে নির্ধারিত কোনো অংশ না। আপনি যেহেতু এই টাকাটি এনে আপনিও লেবার দিচ্ছেন, আপনি এটা একটু ম্যানেজমেন্ট করছেন, তাহলে আপনি তার অর্ধেক তাকে দিতে পারেন, কোনো সমস্যা নেই।